প্রিয় ভিউয়ার্স, অনেকের প্রশ্ন যে বর্তমান বর্ডারে আমেরিকাতে কতগুলো লোক প্রবেশ করতে পারছে, কারণ গত পাঁচ সাত মাস থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত দেখা যাচ্ছে অনেকে প্রবেশ করেছে এবং দেখা যাচ্ছে একটা রুলস জারি করেছিল যে ডেইলি পঁচিশশো লোক প্রবেশ করতে পারবে। সো এটা কি এখনও চালু আছে? এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। সবার প্রথমে বলে রাখি, যারা জানেন যে ডেইলি পঁচিশশো লোক এখানে প্রবেশ করতেছে, সেটি কিন্তু এখনও ওই রুলসই আছে। দেখা যাচ্ছে পঁচিশশো লোকের মধ্যে বাংলাদেশিরা মিনিমাম তিরিশ চল্লিশটা থাকে মাত্র। বাংলাদেশিরা, ইন্ডিয়ানরা, পাকিস্তানিরা কিন্তু সেই রকম অ্যাভেলেবেল আসে না। এখানে এই ল্যাটিন দেশের মানুষেরাই কিন্তু বেশি প্রবেশ করে। আপনি বেশিরভাগ যত অবৈধ দেখবেন আমেরিকাতে, দেখবেন বেশিরভাগ মানুষই তারা ল্যাটিন থেকে এসেছে। ল্যাটিন থেকে এসে এখানে তাদের কাগজপত্র প্রয়োজন নেই। আমাদের যেরকম স্বপ্ন থাকে কাগজপত্র হওয়ার জন্য, তাদের কোনো স্বপ্ন নেই। কাগজপত্র তাদের লাগবে না, তাদের ইনকাম প্রয়োজন। সো তারাও একটা ভালো পরিমাণ আর্নিং করে। সো আমি যেটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, এখনও অনেক বাংলাদেশি প্রবেশ করতেছে এবং ডেইলি পঁচিশশো লোক রিসিভ করতেছে এবং পঁচিশশোর বেশি যখনই হয়ে যাচ্ছে তখনই কিন্তু আবার মেক্সিকোতে ফেরত পাঠাচ্ছে, মানে এন্ট্রি করতে দিচ্ছে না। কিন্তু আমি একটি ভিডিওতে বলেছিলাম, যারা বাংলাদেশি আছেন অথবা ইন্ডিয়ান ভাইরা, বাঙালিরা যারা আছেন, তাদের একটা আমি পরামর্শ দিতে চাই। সেটি হচ্ছে, আপনারা কখনোই পঁচিশশো লোকের সাথে জয়েন হয়ে আপনারা থাকবেন না। মানে আমেরিকান বর্ডার পেট্রোল যারা রয়েছে তারা কিন্তু আপনাকে মেক্সিকো সাইড থেকে আপনাকে আহ্বান করে এন্ট্রি এন্ট্রি করাবে। সো দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে আপনি যদি পঁচিশশোর বাইরে চলে যান সেক্ষেত্রে কিন্তু আবার আপনাকে ব্যাক পাঠাই দিবে। তো আমি যেটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, আপনা আপনারা নিজ ইচ্ছায় নিজ ইচ্ছায় বর্ডার ক্রস করে বর্ডার পেট্রোলকে ধরা দিন, এতে করে সব থেকে বেশি ভালো হবে। আপনারা যারা বাঙালি আছেন অথবা যারা মিডিয়া কাজ করতেছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি যে এখানে যারা দলবদ্ধভাবে টাবু অথবা মেক্সিকানরা বা ল্যাটিনরা সবাই একত্র হয়ে তাবু আটকাইয়া এখানে তারা থাকতেছে, সো তারা ওই সময়টা যতটা ব্যয় করতেছে তার চেয়ে কিন্তু আগে প্রবেশ করতে পারবে।
আর ওই দলবদ্ধভাবে প্রবেশ করাচ্ছে, আপনারা যদি আলাদাভাবে প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আশ্রয় পাওয়ার অনেক সুযোগ থাকবে, খুবই ইজিভাবে এখানে আশ্রয় পেতে পারে। তো এজন্য আমি বলছিলাম যে আপনারা অবশ্যই অবশ্যই গ্রুপ থেকে আলাদাভাবে প্রবেশ করবেন। এবং অনেকে বলতেছেন যে ভাই, নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় আসে সেক্ষেত্রে বর্ডার কতটা কঠিন হবে। সো দেখুন, উদাহরণস্বরূপ আমি বলি, আমি যখন আমেরিকাতে প্রবেশ করেছিলাম তখনও কিন্তু ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প ছিল এবং রিপোর্টের সংখ্যাটা একটু বেশি থাকে যখন সে ক্ষমতায় থাকে, কিন্তু দেখা যাচ্ছে বর্ডার কিন্তু আটকাইতে পারে না, বর্ডারে কিন্তু অ্যাভেলেবল মানুষ প্রবেশ করে। আপনি দেখবেন আঠারো সালে বা সতেরো সালে প্রচুর লোক প্রবেশ করেছে এবং আশ্রয়ও পেয়েছে। কিন্তু আপনাকে আশ্রয়ের অবশ্যই যুগোপযোগী হতে হবে, তাছাড়া এখানে আশ্রয় পাওয়া কঠিন হবে। এবং সব ক্ষেত্রেই দেখা যায় যদি ডোনাল্ড ট্রাম্প আসেও সে কিন্তু আইন সে অমান্য করতে পারবে না। আমেরিকাতে যারাই প্রবেশ না করুক বা ইমিগ্র্যান্ট যারাই আসুক, আইন সবার জন্য সমান। সো ইমিগ্র্যান্ট হিসেবে আপনাকে এখানে আশ্রয় দেবে, সে আপনাকে বর্ডার আটকাতে পারবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে সে কিন্তু বর্ডার নির্মাণ শুরু করবে, যে বাকিটুকু জায়গা আছে সেগুলো আবার সে নির্মাণ করা শুরু করবে। সাধারণত বর্ডার নির্মাণ কেন করতেছে, এর মূল কারণ মেক্সিকো থেকে অনেক কিছু ড্রাগস বা লোক পাচার আদান প্রদান করার জন্য বিভিন্ন প্রোডাক্ট লেনদেন সমস্ত কিছু আনলিগ্যাল যে কাজগুলো আছে সেগুলো আটকানোর জন্যই কিন্তু বর্ডার নির্মাণ করতেছে। বেসিক্যালি যে ইমিগ্রান্ট আটকাবে এটার জন্য কিন্তু না, কারণ আমেরিকা এমন একটা দেশ, পৃথিবীতে কোনো দেশ নেই যারা অবৈধ অভিবাসীকে এত সহজে আশ্রয় দেবে। আমি বলবো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এমন একটা দেশ, আপনি সমস্ত কিছু সুবিধা অসুবিধা এখানে যাচাই করে। আমেরিকাতে পৃথিবীর মধ্যে যত দেশ আছে, যত কালচারের মানুষ আছে, সব কালচারের মানুষ কিন্তু আমেরিকাতে আছে, তারা আশ্রয় পেয়েছে। এবং যখন ছিল না তখন কিন্তু আপনার ডিভি লটারির মাধ্যমে এখানে নিয়ে এসেছে। প্রতিটা দেশ থেকে পঞ্চাশ হাজার লোক আসতে পারতো লটারির মাধ্যমে, খুবই ইজিভাবে আসতে পারতো। সো এটাই আমার বলার ছিল। আর একটি বিষয় যেটি না বললেই নয়, যে আমেরিকার আইন এতটাই কঠিন, আপনারা আমাদের বাংলাদেশে যেমন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বিএনপির উপর নির্যাতন, অন্য অন্য দলের উপর নির্যাতন, অথবা অন্য দল ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের উপর নির্যাতন, পালাপালি, লুটপাট, আমেরিকাতে এই বিষয়টি টোটালি আলাদা। এখানে আপনার আইন সবার জন্য সমান। বাংলাদেশের পুলিশ যেমন এখন সর্বনিম্ন স্তরে পৌঁছে গিয়েছে দালালি করে, সো এখানকার পুলিশ কিন্তু যেই ক্ষমতায় আসুক না কেন, পুলিশ সবসময় মর্যাদায় থাকবে এবং পুলিশ কখনোই এখানে আইন শৃঙ্খলা লঙ্ঘন করবে না। যার যেটা প্রাপ্য, যার যেটা শাস্তি সেটা সে পাবে। এখানে আওয়ামী লীগ, বিএনপি মুখোমুখি চলাচল করে, কিন্তু কেউ কারো গায়ে হাত তুলতে সাহস পায় না। কারণ কি জানেন? যে আগে হাত তুলবে তার ফাইন হবে, তাকেই জেল খাটতে হবে। যে অন্যায় করুক না কেন, সে যেই হোক, যে দলেরই হোক, এখানে মারামারি, দাঙ্গা, হাঙ্গামা কিচ্ছু নেই। এবং সর্বপ্রথম আমি বাংলাদেশের কথা বলতে চাই যে আমাদের যে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হিসেবে বর্তমান বাংলাদেশে আছেন, সো সে কিন্তু বিরাট জ্ঞানী লোক। সো সে যদি থাকে, আমি মনে করি যদি সে তিন বছরও থাকে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ অনেকটা কন্ট্রোলে চলে আসবে। সো আমি মনে করি যদি বাংলাদেশের সমস্ত দেশ পরিচালনা একটা রুলস মোতাবেক, একটা নিয়ম মোতাবেক যদি করা যায়, সেক্ষেত্রে সর্বপ্রথম স্ট্রং যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আইন। আইন সবার জন্য সমান করতে হবে। এবং দ্বিতীয়ত আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো প্রকার যেন ধুলাবালি না ছড়ায়। আপনি এদের আমেরিকাতে দেখতে পাচ্ছেন যে রোডগুলো, এদের সাইকেল ভাইটি নিয়ে গেল, আপনারা যে এদের গাড়িটি দেখতে পাচ্ছেন, বা আমি যে এখানে হেঁটে যাচ্ছি, আমার পায়ে যে শু আছে, আমি এই শু নিয়ে কিন্তু আমার বিছানায় আমি উঠতে পারবো এবং এক ফোঁটা ধুলা থাকবে না। এখানে আপনি যদি শুয়ে পড়েন, সেক্ষেত্রে এক ফোঁটা ময়লা আপনার শরীরে ভরবে না। এর কারণ কি? সব সময় দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখুন সবারই পায়ে স্যান্ডেল থাকে এবং সবাই সুষ্ঠুভাবে চলাচল করতেছে। দেখুন সবার পায়ে কিন্তু শু, সো কিন্তু কোথাও কোনো ধুলাবালি নেই। সবাই নিয়ম অনুযায়ী কাজ করে, নির্ধারিত ডাস্টবিন আছে সেখানে ফেলতে হবে। যদি এখানে আমি রাস্তায় কিছু ফেলে দেই, সেক্ষেত্রে কিন্তু আমার নামে ফাইন হবে। সো একটা দেশ কখন সুন্দর হতে পারে? অবশ্যই যখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হব, রাস্তাঘাট ধুলামুক্ত করতে পারবো, তখনই কিন্তু একটা দেশ আমরা সাজিয়ে নিতে পারবো। হ্যাঁ, সিঙ্গাপুর যদি আজ এত দূর যেতে পারে, আমাদের দেশ কেন যেতে পারে না? পৃথিবীর মধ্যে লুটপাট এবং টাকা পাচারের দিক দিয়ে বাংলাদেশ প্রথম, আপনারা জানলে অবাক হবেন। সো যাই হোক, নিজের দেশকে আমি সবসময় ভালোবাসি। আমাদের দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন হোক, দুর্নীতিমুক্ত হোক এবং আইন সবার জন্য সমান হোক, এটা আমি চাই।
সো আমেরিকাতে আসলে বাংলাদেশের আইন এবং আমেরিকান আইন অনেক তফাৎ। আমি বলবো এরা দুই হাজার একশো সালে বসবাস করতেছে, আমি বলবো যে একুশশো সালে এরা বসবাস করতেছে, আমরা যদি দুই হাজার চব্বিশ সালে বসবাস করি। সো এটাই আমার বলার ছিল। আর মিডিয়ার নাম্বার আমি টোটালি অফ করে দিয়েছি, কেউ আমাকে মেসেঞ্জারে আর নক দিবেন না। আপনারা ভালো মিডিয়া নিজেরাই নিজে খুঁজে আপনারা প্রসেসিং করে আপনারা বাই রোডে চলে আসতে পারেন। এবং অবশ্যই যারা মেক্সিকোতে আছেন অথবা ল্যাটিনে যে কোনো দেশে আছেন, যে কোনো সমস্যায় আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার যথাযথ চেষ্টা করব। এবং যারা ডিটেনশনে আছেন, আপনাদের ইন্টারভিউ হয়ে গিয়েছে, বন্ড না দেওয়ার কারণে আপনি বেরোতে পারছেন না, অথবা আপনার স্পন্সর না দেওয়ার কারণে আপনি বেরোতে পারছেন না, আমাকে মেসেজ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার পার্সোনাল আইডি নাম্বার সমস্ত কিছু আমার পেজে অ্যাড করা আছে। সো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন।